বাপ। সুতরাং আজকে আমাদের সাবধান হতে হবে। খান এসি খান, কিন্তু নামাজ পড়ুন, আল্লাহর ইবাদত করুন, ফিরে আসুন আল্লাহর দিনের পথে, শরিয়াতের পথে, দিন ইসলামের পথে ফিরে আসুন, নামাজ দিন ইসলামের দিকে ফিরে আসুন। আমার মুর্শিদ সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তাই বারংবার তিনি বলতেছে, বাবা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজাবে আজাদ দাও। জোরে বলুন না। আর কি করো, এই কোরআনি ওজিফাটা তোমরা পড়ো। সুবহানাল্লাহ বলেন। কোরআনি ওজিফা, সূরা ফাতিহা একবার, বিশ পারা কালাম পাকের সওয়াব। সূরা ইখলাস একবার পড়লে দশ পারা, তিনবার পড়লে এক খতম জিল্লি সওয়াব। জোরে বলুন না। আহা, আমার মুর্শিদ দিয়েছেন, এই ছোট্ট ওজিফাই দিয়েছেন, কত বড়। তারা এই ওজিফা আমল করে তারা জান্নাতের মেহমান হয়ে গিয়েছে। বাবা, তোমরাও তোমরাও আমল করে আল্লাহ চাহে তো আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। এই ছোট আমল করুন, আর হালাল রুজি খাবেন, তাকওয়া পরেশগারিটা করবেন, সাধ্যমতো পরেশগারি করেন। এই চারটি সবক দিয়েছেন, চারটি আমল দিয়েছেন। এই ওজিফা যদি আমল করি, ছোট্ট আমল, ছোট্ট ওজিফা, দু মিনিটের ওজিফা, সামান্য দু মিনিট লাগে। আচ্ছা বলুন, কত বড় ওজিফা আছে। ডাক্তার দেখবেন, যারা এমবিবিএস ডাক্তার হয় না, দেখবেন ভালো করে নিরীক্ষ করে দেখবেন, পরীক্ষা করে দেখবেন, এমবিবিএস ডক্টর যারা হয় তাদের প্রেসক্রিপশন ছোট হয়। সুবহানাল্লাহ বল। আর এই যে এইসব হাবিজাবি ডাক্তার যারা হয়, প্রেসক্রিপশন এত হয়, এ পাতা ও এ পিসটা ও পিসটা, এত ওষুধ দেয়, সে খাবে কখন খাবে, তার সে কখন ঘুমাবে, কখন খাবে, কখন কি করবে, এত ওষুধ দিয়ে দেয়। আর এমবিবিএস ডাক্তার যারা, তারা ডায়াগনোসিস করে, তারা নিরীক্ষ করে দেখে যে এই রোগটা কি হয়েছে, সেই মোতাবেক তারা মেডিসিন প্রয়োগ করে। জোরে বলুন। আমার মুর্শিদ সুফি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি তাই তিনি মেডিসিন প্রয়োগ করেছেন, এইটাই সামান্য ছোট্ট দু মিনিটের ওজিফা দিয়েছেন। জোরে বলেন না সুবহান। হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু গাদার পিঠে আল্লাহ নবীর সামনে বসা, আবু যার পিছনে বসা। আল্লাহ নবী আবু যারের দিকে লক্ষ্য পড়ে গেল, মনটা মলিন করে বসে আছে।
মলিন করে বসে আছে। আল্লাহ নবী বলেন, এ আবুজার, মনটা মলিন কেন বাবা, কি হয়েছে বলো বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি আমাকে যে ওজিফা দিয়েছেন, যে আমলটা দিয়েছেন, সামান্য আমল, একটু বড় আমল যদি দেন আমি আমি বড় খুশি হব। জোরে হবে না? এটা বড় আমল দেন না হুজুর, ছোট আমল তো মনটা খারাপ। আল্লাহ নবী তখন, আল্লাহর হাবিব তখন বলেছিলেন, ইয়া বাজার লা তাহকিরান্নাল মারুফা শাইয়া, এ আবাজার, ছোটকে দেখে তুচ্ছ হেয় তাচ্ছিল্য মনে করো না, প্রতিপন্ন বলে ছোট মনে করো না। তোমার জীবনে ছোট ছোট আমলগুলো, তোমার জীবনে ছোট ছোট ওজিফাগুলো আল্লাহর রহমতে দরিয়া বর্ষণ করে দিতে পারে।
আল্লাহর রহমতে দরিয়া বর্ষণ করে দেবে। হ্যাঁ, এই যে ছোট ছোট বিন্দু পানির ফোঁটা যেমন সমুদ্র সৃষ্টি হয়ে যায়, ছোট ছোট বালুকা কণা বিশাল পর্বত সৃষ্টি হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, আবু জার, তুমি ছোটকে ছোট মনে করো না, তোমার ছোট আমল হতে পারে, তোমার প্রতিবেশী যদি তার তরকারি না জোটে, তোমার ঘরের এক সুরা চামচ যদি তার প্রতিবেশীর পালে পাতে ঢেলে দাও, সামান্য আমল হতে পারে, এই সামান্য আমল হতে পারে, এই আমলে দ্বারায় আল্লাহর রহমতে দরিয়া বর্ষণ করে দিতে পারে। আমার মুর্শিদ সুফি আজম গাছি রহমতুল্লাহ বলছে, বাবারা, তোমরা এই ছোটকে ছোট মনে করো না, তুচ্ছ মনে করো না, এই ছোটকে আল্লাহর রহমত।